আমার টুসু বন্ধু।
চাচা কোষ, আমি তোর ভাই, চাচা না।
ভালো ভালো আজকের দিন বিড়ি খাওয়া ফল বেশি।
আব্বা, এ করে তুমি? আব্বা, ও আব্বা, ও করে তুমি?
এ ভাই, এ ভাই, কি হয়েছে কি? কেউ মরে টরে গেছে নাকি? এত চিল্লেস কে?
আরে বুধাই কেউ মরে নাই, আব্বা কোনে হেইটুকু।
হেট, আগে কব না, এত চিল্লেস কে? আব্বা না একবার গেছে, যা দেখ একবার গেছে।
ও আব্বা একবার গেছে, শালার মুরব্বী মানুষ খায় আর খালি আগে। আচ্ছা আমি খারাপ দেখতেছি। আব্বা, আব্বা, আব্বা আসা নাকি? আব্বা কি টয়লেট আসা?
উম সব লেগে আইগিয়াও শান্তি নাই রে। তা কি আছে রে, কেউ কি মরছে নাকি?
তুমি বাড়াও তো, তোমার কথা আছে, জরুরি কথা, তাড়াতাড়ি বাড়াও।
না, যে সালেক নিয়ে আর পারলাম না খারাপ বাড়াইতে।
একবার কাছে টুপিটা কি খোলা যায় না?
তোমার দালাই তো একটু ভিডিও খুলবে না।
হ্যাঁ, আমার কাছে দোষ হয়েছে।
হ আরে ভাই, কি কব কোয়া?
আর কি কমু, টিয়া পয়সা কি কিছু দেওয়া রাখবো না?
তো কিসের টাকা লাগবো?
কে দরকার আছে, তুমি দাও।
প্রতিদিন তোর টাকা নেওয়া কি কিসের দরকার? সবই বুঝি গলি, যেদিন ধর্ম সেদিন কিন্তু একবার সিরিয়াল দিমু।
সবই বোঝো মানে তুমি কি বোঝো কি?
আমি বুঝবো না তো কেটে বুঝবো? তুই আমার পেট থেকে আসো নাকি তোর পেট থেকে আমি আসি?
তোমার যে কথা না, আমি কি তোমার ব্যর্থ নসু? আমি হচ্ছে আমার মায়ের ব্যর্থ থেকে।
আচ্ছা যা হয়েছে হয়েছে, তোর টিয়া পয়সা দিব না, টিয়া পয়সা দিলি পরে গাঁজা খাস।
আব্বা তুমি এটা কি কাম হইলা? তুমি গাঁজা কইলা কে? ওর নাম হলো সিদ্ধি, তুমি নামও ভুল কও।
কইলো কি রে, আমাক ভুল ধরে।
আচ্ছা যা হয়েছে সব বাদ দাও তো, তুমি আমার কত টাকা দাও।
দিব না টিয়া পয়সা, বাচ্চা বাইরে।
আচ্ছা তুই দিলু না তো? না দিলু।
এটা আমার টিয়া কিনা।
তুই ছাড়, এ আমি এইটা এইটাই বেশি, তুই না দিলু যা, তোর মতন বাবা আমার নাকবো না।
জেরে সড়ক না আর পারি না, মেম্বারের কাছে একখান বিচার দিমুই।
শালা বাচ্চা আব্বা, ছোট বেটা খুব টিয়া দেয়, আমাকে একটু টিয়া দেয় না। এখন তো আমি প্যারায় পড়ে গেলাম, কি হরি শালার মাথায় তো প্যারা চেপে গেল রি। আমার মাল খায় নাই, কি করি না করি, মাল ছাড়া তো চলবো না। আচ্ছা যাই, উপায় হবে নি দেখমু, আমি আগে যাই আনে কি ধর মানে ওই যে গাম, ওই যে গাম আমার টুসু বন্ধু। এ হে আমার টুসু বন্ধু, আমার বন্ধু পড়ে আছে রে। এ বন্ধু ওঠ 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 ওঠ, এ বন্ধু তোর কিছু হয় নাই তো, আমি মনে মনে তোরই খুঁজতেই। আয় আয় ওখানে বয়, আয় আয়, তোর কথা আছে বন্ধু, আয় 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 এন বয়, তোর শরীর দুর্বল কে তো বয়, তোমার তো অনেক কথা আছে বন্ধু, বুঝছি। এ বন্ধু তোর হাতে আল্লাহ আমার কথা আছিল পার্সোনাল।
কি গো ক, তাড়াতাড়ি ক। বিড়ি খাওয়ানি
এ বন্ধু আমার তো আল্লাহ নেশা উঠছে, মাথায় পেয়ারা চাপছে, তাহলে এলা টিয়া পয়সা দে, এলা মাল খামু।
শালা শালা কই কি মারে বিড়ি খাচ্ছে, টেহা নাই। গোপালটো পাশে গোপালটো গেছে বিড়ি খামো নে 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 করছি।
এ বন্ধু দে বলটো দে, আমি ওই পাড়া যাই গে, নাই বেসমু, নাইলে ওই পাড়া ওই যে কি জানি নাম ওর কাজ যায় বল বন্ধু, তাও বন্ধু আর মাল লাগবে বন্ধু, মাথায় কাশি হচ্ছে না, আব্বা তো সরকারি আছে বন্ধু, আমার নাই বই। থাক বন্ধু আমি যাই গে, তোর তো আমি বিকেলে দেওয়ার বানি, ওই ওই বাসতলা আছে না ওই দোকানে, ওই মনি ভাই দোকানের পিছনে আসিস, দেওয়ার বানি আমি থাক আসতেই।
আর গাঁজাখোর ভাই কোনে গেছে তাহলে খুঁজতে খুঁজতে আমি তো হয়রান হয়ে যেতেছি। বুঝলে গাঁজাখোর ভাই না আজকে আমার আবার গাঁজা খাই।
আচ্ছা আব্বা আমাকে টেয়া দেয় না, আজকে পাসি, আজকে কলা ধরে গুছামো, মেলা দিন পরে পাসি, তারপর টেয়া দেয়। বাচ্চা
এ ভাই ভাই তুই কাক গুছাস?
চাচা আপনি কে ড, আপনি চিনতেই না।
আরে কাক চাচা কোষ, আমি তোর ভাই, চাচা না।
তুই এনে কাক গুছাস?
কে এ নামে আব্বা ঘুষাইতেছি।
আরে ব- ওটা আব্বা না, ওটা বাস। আজকে মাল খাসু। বাত ন, আব্বা তো দেখতেছে, তোর নামে বিচার আছে, বিচার দেখতেছে তো কার।
আচ্ছা তুই যা, আমার পিনিক তো আটুক, আমি আসতেছি, যা। আমি ওই রোড দিয়ে এখন বিড়িতে আসতেছি, যা।